বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।
হাসন
ব্যাস হয়ে গেল।
লাজু
অনির্বাণ হচ্ছে অনির্বাণ
মৌনতা কিন্তু
সম্মতি লোকের, এটা কি সম্মতি দেবো আমি এটাতে, পাগল।
প্রেমের।
অনির্বাণ হচ্ছে, আমার মনে হয় অনির্বাণ যে তোমার আমার মধ্যে একটাই সম্পর্ক এখন, সেটা হচ্ছে আমি তোমার বড় শালী আর তুমি হচ্ছে আমার বোনের বর।
ভীষণই খারাপ লাগছে, কিন্তু
নিজেদের বর নিয়ে কেটে পড়ো না,
না না সেটা করার মেয়েই নই আমরা,
আমার তো আমার বর নেই, আমার এখনো কিছু কিছু হয়নি।
তার জন্য পাগল হয়ে যাচ্ছে। আচ্ছা
হ্যাঁ মানে ওই আর কি, আমার মেজি
কিছু হয়নির মধ্যেই আপনারা বুঝে যান এক্সপ্রেশনে যে কি কি হতে চলেছে।
কিছু হয়নি,
কিছু এখন ওরকম ওইভাবে।
কিছু হয়নি।
ওর দিন গুনছে কখন ওর গায়ে হলুদটা হবে।
ইভেন এটা এটা দর্শক জেনে রাখা ভালো, এটা শুধু অনস্ক্রিন নয় কিন্তু অফস্ক্রিনও আমরা।
এ কি বলছিস তুই?
আরে
এই সৌর্যদা তুমি কিছু বলছিলে যেন?
না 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 না,
না ও কিছু বলতে, হ্যাঁ হ্যাঁ বল।
পুরোটা শোন আগে কি বলছি।
মানে ও যেটা
শৌর্য আরো বড়, মানে লিটারেলি নীলু যদি হয় ফিফটি পার্সেন্ট, শৌর্য হচ্ছে ফিফটি ফাইভ ফাইভ পার্সেন্ট বেশি।
প্রাক্তনের গায়ে হলুদে তুমি তত্ত্ব নিয়ে এসেছো, এবার তো কিছু বলো।
এখন না, এখন প্রাক্তন নয়, এখন ও একদমই প্রাক্তন নয়।
ভাইয়ের খোটা কিভাবে ও
প্রাক্তন নয়, এখন প্রেজেন্ট।
খোটা হতো, খোটা হতো যদি সেটা, এটা এই কথাটার কি মানে,
তুমি বললে একদমই প্রাক্তন নয়, তাহলে কি
মানে সম্পর্কটাকে অস্বীকার করছে।
এপিসোড অলরেডি যাচ্ছে, লোকে দেখ, এই
অস্বীকার করছো তুমি সম্পর্কটাকে? এতদিন আমরা যেটা দেখেছি প্রথমে
আজকের
আমি মিস করে গেছি।
বলছে একদমই প্রাক্তন নয়, আমি বললাম তাহলে কি প্রেজেন্ট?
স্বাভাবিকভাবে প্রেজেন্ট নয়, তার কারণ হচ্ছে স্বাভাবিক স্বাভাবিকভাবে
ঠিকই তো বলেছে, প্রাক্তন নয় তো।
আমি তো খুবই কমফোর্টেবল বেনারসিতে, আমার কোনো অসুবিধেই হয় না। আর ওই ভেল ফেল সব নিয়ে আমার খুবই কমফোর্টেবল, আমার কোনো কোনোদিনও কোনো চাপ হয় না।
চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠি ঝোরা সেটা দেখতেই পাচ্ছ একেবারে জমজমাট পরিবেশ, রায়ের গায়ে হলুদ পর্ব, সবাই একেবারে হলুদ সাজে সজ্জিত একেবারে, তাই তো? মানে খুব সুন্দর লাগছে। রায়কে দিয়ে শুরু করি, বিয়েতে তো একেবারে মানে উত্তেজনায় ভরপুর, মানে বিয়ে করবো বলে মানে এত আনন্দ কোনো মানে নায়িকাকে মানে সেলিব্রিটিকে দেখিনি, যেহেতু বিয়েটা ধারাবাহিক অনেকদিন চলে। ও বলছে না আমার চলুক, কোনো অসুবিধা নেই। কি বলবো, একেবারে দিয়ে দিচ্ছি ওখানে।
আর যত সাজাবে ও তত সাজতে রাজি।
হ্যাঁ
হ্যাঁ, আমি বেসিক্যালি সাজতে খুব ভালোবাসি না, কিন্তু বিয়ের সময় সাজতে আমি ভালোবাসি। কারণ মানে সাজা মানে মেকআপ ফেকআপ সাজা নয়, সাজা মানে আল আলতা পরা, হ্যাঁ হাতে এই যে বালা বাউটি পরা, বাউটি বালা, হ্যাঁ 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 পরিয়ে দিয়েছে একদম।
আজকে আলতা একেবারে পরিয়ে দিচ্ছ,
তো এইসব খুব ভালোবাসি আমি, শাখা পলা পরা, এই সাজা মানে এই সাজ।
অন স্ক্রিন না হোক অফ স্ক্রিন বোনের দায়িত্ব পালন করেছে, তাই না?
হ্যাঁ,
এনে বললু, বল বল
বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে।
হুম।
বল বল, সরি।
ও মা সরি কেন?
না বলো বলো একটু, মানে আজকে কি কি চলছে আগে শুনি।
হ্যাঁ মানে এটা সবাই, আমি যখন এক্সাইটেড হই সবাই বলে যে এই প্রথম কাউকে দেখছি যে সিরিয়ালে বিয়ে হবে তুই এত এক্সাইটেড। কারণ আমরা তো ভাবি যে এত সিন করতে হবে, তার মধ্যে তামঝাম, তার মধ্যে কদিন চলবে টানা গরম, সব মিলিয়ে ভারী বেনারসি। বললাম না এগুলো কোনো বিষয় নাকি, মানে আমার তো, আমি তো খুবই কমফোর্টেবল বেনারসিতে, আমার কোনো অসুবিধেই হয় না। আর ওই ভেল ফেল সব নিয়ে আমার খুবই কমফোর্টেবল, আমার কোনো কোনোদিনও কোনো চাপ হয় না। তুমি নাইট শ্যুট করো, ডে শ্যুট করো, আউটডোর করো, আমার কোনো চাপ নেই। তো এবার একটু এক্সাইটেড থাকি আমি আসলে, কারণ এই যে আমরা সবাই মিলে এক হই, সবাই একসাথে শুটিংটা করি।
আজকে পুরো মেয়ের বাড়ি একদম সবাই একসঙ্গে, শুধু একটা জামাইকে পেয়েছি।
হ্যাঁ, আমরা কতজনকে ফিরে পেয়েছি। তো জামাই কি কিছু বলবে এবার?
হ্যাঁ জামাই কিছু বলো।
হ্যাঁ,
একদম তো অনির্বাণের গায়ে হলুদ থেকে হলুদ নিয়ে এসেছো,
জামাই তো জামা একটা জামাই মানে এই মুহূর্তে তো জামাই একটাই, আর একটা জামাই হতে চলেছে, তো টেকনিক্যালি জামাই একটাই। তো হ্যাঁ, মানে জামাই খুবই
মানে প্রাক্তনের গায়ে হলুদে তুমি তত্ত্ব নিয়ে এসেছো, এবার তো কিছু বলো।
এখন না, এখন প্রাক্তন নয়, এখন ও একদমই প্রাক্তন নয়।
রায়ের ফোঁটা কিভাবে ও
প্রাক্তন নয়, এখন প্রেজেন্ট।
খোটা হতো, খোটা হতো যদি সেটা, এটা এই কথাটার কি মানে,
তুমি বললে তো একদমই প্রাক্তন নয়, তাহলে কি
মানে সম্পর্কটাকে অস্বীকার করছে।
এপিসোড অলরেডি যাচ্ছে, লোকে দেখ, এই
অস্বীকার করছো তুমি সম্পর্কটাকে? এতদিন আমরা যেটা দেখেছি প্রথমে
আজকের
আমি মিস করে গেছি।
বলছে একদমই প্রাক্তন নয়, আমি বললাম তাহলে কি প্রেজেন্ট?
স্বাভাবিকভাবে প্রেজেন্ট নয়, তার কারণ হচ্ছে স্বাভাবিক, স্বাভাবিকভাবে প্রেজেন্ট নয়।
ঠিকই তো বলেছে, প্রাক্তন নয় তো। হ্যাঁ, ও আমার এখন তোমার সঙ্গে একটা সম্পর্ক কিনা বলো
আচ্ছা কে বলবে, আমি বলবো? আমি বলি।
তুমি বলো।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে, বিষয়টা হচ্ছে প্রেজেন্ট নয় স্বাভাবিক, তার কারণ হচ্ছে সেরকম আর কোনো ধরনের রাইকে নিয়ে কোনো সমস্যা নেই ওর, সেটা আজকের এপিসোডে দর্শক এমনিতেই দেখতে পাবে।
ঠিক আছে, আমি কিছু বলবোই না, আমি কিছু বললেই সৌর্যদার প্রবলেম।
তো সেক্ষেত্রে যেখানে ওর কোনো সমস্যা নেই সেখানে তো একটা সময় প্রাক্তন ছিল, সেখান থেকেও মুভ অন করে এসেছে। তো এক্ষেত্রে ও বর্তমানও নয়, প্রাক্তনও নয়, এক্ষেত্রে ও এক্ষেত্রে এক্ষেত্রেও ও হচ্ছে আমার বড় শালী এবং আমার ছোট শালী রয়েছে।
শালি জামাইবাবু,
আর হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সে তো শালি
ছোট শালি শুধু পিঞ্চ করেই যায়, মজা করেই যায়।
এটা কিন্তু ও যেটা বললো সেটা
জামাইবাবুর
সেটা তো
না,
শালা, হ্যাঁ শালি জামাইবাবুর সম্পর্কটাই এরকম, এটা তো হবেই, এটা তো খুব
জামাইবাবু আর শালিদের সম্পর্ক এরকম।
কিন্তু ও যেটা বললো সেটা কিন্তু ফ্যাক্ট, এটা কিন্তু সত্যি কথা যে আমার মধ্যে এখন মানে আমার মানে সিনে আমরা খুব ভালোভাবে সেটা পার্সপেক্টিভ বুঝতে পারি যে তোমার আমার মধ্যে একটাই সম্পর্ক এখন, সেটা হচ্ছে আমি তোমার বড় শালি আর তুমি হচ্ছে আমার বোনের বর, তাই তো?
স্বাভাবিক।
আর বোনের বরের দায়িত্ব কিন্তু পালন করেছে পুরো অনির্বাণের বাড়ি থেকে গায়ে হলুদ।
ও নিজে বললো বলে আমাকে প্রশ্ন করছে, তাই তো?
বোন মনে কনফিউজড।
না না, কনফিউজড আমি না, আমি একদম কনফিউজ না।
না একদম না, চলবে না।
আমি
নীলু বসে আছে, কিছু তো বক্তব্য শুনতে হবে।
আর আমার মেজদি ভাইটাকেও একটুখানি দেখতে হবে।
এই
হ্যাঁ এবার দরকার এদের দুজনের সম্পর্ক একদম তিতো হওয়া, নইলে করেছে স্বার্থ নিয়ে, এদের সম্পর্ক তিতো হলেও শান্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
সত্যি ও
না না মানে হ্যাঁ, ও স্বাভাবিক, মানে তিন বোনের এত ভালো একটা বন্ডিং, সেক্ষেত্রে যদি একজন একটু পুরো বিষয় থেকে একটু অ্যালুফ থাকে তাহলে তো স্বাভাবিক যে বাড়ির বড় তার তো একটা মানে খুব ভিতরে একটা অস্থিরতা চলে। তো সেটাই এই মুহূর্তে রাইয়ের মধ্যে চলছে, এবং সে চেষ্টা করছে নীলু আর সূর্যের সম্পর্কটা যাতে একটা ঠিকঠাক জায়গায় যায়। এবার সেটা কি হবে না হবে আগামীতে আপনারা এপিসোড এলে দেখতে পাবেন।
নীলু কি বলবে?
কারণ নীলু যদি খুশি হয় তাহলে নীলুর ক্যারেক্টারটার সাথে জাস্টিফাই জাস্টিস হবে না। সো ক্যারেক্টারটা এভাবেই আর কি তৈরি যে লোকে মনে একটা কনফিউশন তৈরি হবে, কেউ বলবে ভালো, কেউ খারাপ বলবে। সো এরকম একটা চরিত্র যদি সেটা না বলে লোকে, তাহলেই মনে হবে যে আমি ঠিকমতো করতে পারছি না, হয়তো লোকের মনে জায়গা করতে পারছি না। লোকের মধ্যে অ্যাকচুয়ালি গল্প যারা লেখে, আমি কিছুদিন আগে আরেকটা ইন্টারভিউতে বলছিলাম যে গল্প যারা লেখে না শুধু মানে যে কোনো গল্পেরই একটা মোটিভ থাকে যে নয় দর্শকদের হাসাবে কিংবা কাঁদাবো, কিন্তু আরও যা কয়েকটা ইমোশনস আছে যে কনফিউশন হতে পারে দর্শকের মনে, অ্যাঙ্গার হতে পারে, আরও অনেক কিছু। তো সেগুলো আর কি, সেই ধরনের ক্যারেক্টার এখন এইসব নিয়ে আরও অনেক চল কাজ হচ্ছে, সেটা দেখেও ভালো লাগছে। জানে যা, ডার্লিংস, তারপরে আরও অনেক টাইপের এরকম গ্রে শেড বা পরিস্থিতির চাপে অনেক ভুল কাজ করে ফেলে। আমি জাস্ট এক্সাম্পল দিলাম, মানে এরকম ধরনের অনেক চরিত্র বা অনেক গল্প আমরা দেখেছি, এখন হচ্ছে। আর সেটা খুবই ভালো যে কারণ অনেক বাস্তবকে একদম সরাসরি রিলেট করছে, তাই হয়তো দর্শক ঠিক মানে নিতে একটু অসুবিধা হচ্ছে।
না, এখন দুই বোনের দায়িত্ব কিন্তু মেজ বোনের মানে ঘরটাকে ঠিক রাখা,
হ্যাঁ
হুম, একদমই
একদম
হ্যাঁ হ্যাঁ,
তাই।
যাতে ঠিকঠাক, মানে
একদমই তাই।
মানে আমাদের হ্যাঁ, সবকিছু দেখে আমার মেজদি ভাইয়ের জন্য ভীষণই খারাপ লাগছে, কিন্তু
তোমাদের বড় দায়িত্ব, নিজেদের বর নিয়ে কেটে পড়ো না,
না না, সেটা করার মেয়েই নই আমরা।
আমার তো আমার বর নেই, আমার এখনো কিছু কিছু হয়নি।
তার জন্য পাগল হয়ে যাচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, মানে ওই আর কি, আমার মেজি
কিছু হয়নির মধ্যেই আপনারা বুঝে যান এক্সপ্রেশনে যে কি কি হতে চলেছে।
কিছু হয়নি,
কিছু এখন ওরকম ওইভাবে।
কিছু হয়নি।
ওর দিন গুনছে কখন ওর গায়ে হলুদটা হবে।
ইভেন এটা এটা দর্শক জেনে রাখা ভালো, এটা শুধু অনস্ক্রিন নয় কিন্তু অফ স্ক্রিনও আমরা।
এ কি বলছিস তুই?
আরে বলতে দেবে সবটা,
এই সৌর্যদা, তুমি কিছু বলছিলে যেন?
না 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 না,
না, ও কিছু বলতে, হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল,
পুরোটা শোন আগে কি বলছি, তারপরে উত্তেজিতটা হ। আমি বলতে চাইছি অফ স্ক্রিন শুধু অন স্ক্রিন না, অফ স্ক্রিনও কিন্তু আমরা মৈনাকদাকে ভীষণ রাগাই এই সমস্ত জিনিস নিয়ে।
হ্যাঁ এই রাগাইটা বল তো শুরুটা।
আগে শোন, আগে শোন, তা শোনার আগেই তো বলছিলিস যে
আমার কোথাও মনে হলো স্রোতের এক্সপ্রেশনে রাই একটু ডিপ্লোম্যাটিক হয়ে গেল।
অন্য কিছু বলতে চাইছি না।
হ্যাঁ, তো
আচ্ছা হবু, তোমার এখনো হবু অনির্বাণকে নিয়ে একটা বিশেষণ, মানে এক কথায় কি বলবে? তুমিও তাই সার্থক, তুমি শৌর্যকে নিয়ে, এবং অপোজিটও তাই হয়, অপোজিট নেই, এটা শুনি অবশ্যই।
ও, আমি সার্থককে নিয়ে বলবো?
তা তুমি কাকে নিয়ে বলবে?
অনির্বাণকে নিয়ে বলবি তুইও।
এক কথায় কি বলতে চাও তোমাদের
আমি
তুই যাকে নিয়ে বলতে চাস
হবুদেরকে নিয়ে?
না, আমি সার্থককে নিয়ে একটা কথা বলবো, ওই হুকোমুকো হ্যাংলাটার সাথে আমার বিয়ে এখন আমি দেখতেই পাচ্ছি না নিজের চোখে।
বল, কোনো অসুবিধা নেই।
মানে স্রোতের ওরকম একটা মানুষকে পছন্দ হতেই পারে না, ওকে অনেক পরিবর্তিত হতে হবে, অনেক কিছু চেঞ্জেস আনতে হবে।
এক কথায় বিশেষণ বলো।
একটা বিশেষণ বলেছে,
ও
সার্থককে কি বলবে
অ্যাডজেক্টিভ ইংলিশে,
ও আচ্ছা, রুড, ঝগড়ুটে,
তোমার চোখে? অনির্বাণ।
ব্যাস হয়ে গেল।
লাজু।
অনির্বাণ হচ্ছে, অনির্বাণ
মৌনতা কিন্তু
সম্মতি লোকের, এটা কি সম্মতি দেবো আমি এটাতে, পাগল।
প্রেমের।
অনির্বাণ হচ্ছে, আমার মনে হয় অনির্বাণ একটা কথায় অনির্বাণকে ম্যাচিওর বলবো আমি, ভীষণ ভীষণ ম্যাচিওর, ভীষণ।
রোমান্টিক, ওটা বলবি না?
ওসব পরে, কেয়ারিং।
ও বিশ্লেষণ, ও বিচার বিশ্লেষণ বেশি করেছে।
হ্যাঁ,
তুমি বলো নীলু। সূর্য,
ইমোশনাল ফুল, সেটা নীলুর ক্ষেত্রে, নীলু ও সূর্য দুজনেই ইমোশনাল ফুল। তো এবার মানে আমি নিজেকেও বললাম, মানে নীলুকেও বললাম, তো সৌর্য বলুক।
না, ও ও তো ইমোশনাল ফুল যেটা, সেটা তো মানে ও যেটা
সূর্য বলো প্লিজ।
সৌর্য আরো বড়, মানে লিটারেলি নীলু যদি হয় ফিফটি পার্সেন্ট, সৌর্য হচ্ছে ফিফটি ফাইভ ফাইভ পার্সেন্ট বেশি।
শৌর্য নীলুকে একটু শুনি।
আহ, নীলু
তুমি যখন আছো তিনজনকেই বলো, আমি তো আর দুজনকে পাচ্ছি না।
নীলু নীলু
মানে না পারছে এদিকে যেতে, না পারছে ওদিকে যেতে, মানে লিটারালি ওর
নীলু হচ্ছে বড্ড ছেলে মানুষ, কিন্তু খারাপ নয়।
আমি
মানে ছেলে মানুষ,
ছেলে
এবার আমি আমি এবার আমি
হ্যাঁ।
শালি, শালি, ছোট শালি,
আহ, শালি হচ্ছে বড্ড পজিটিভ, ছোট শালি বড্ড পজিটিভ, আর বড় শালি পজিটিভ,
ছোট শালি,
মানে ওভার পজিটিভ বলছো শালিকে।
ছোট শালি। এটা এটা দু- দুই বোনের ব্যক্তিগত ব্যাপার।
এই বড্ড পজিটিভ মানে ইংলিশে তো হাফ
বড্ড না, আমি বললাম পজিটিভ, মানে
বড্ড বড্ড
বড্ড বলেছো।
হ্যাঁ, বড্ড বলেছি, হ্যাঁ, বড্ড পজিটিভ।
বলেছে দেখ।
আর আহ, আহ, বড় শালি হচ্ছে ম্যাচিওর্ড, ছোট শালিও ম্যাচিওর্ড অ্যান্ড পজিটিভ।
রাইট।
বড় শালি আহ, মানে ছোট শালির যা গুণ আছে বড় শালির তার থেকে plus one plus two level up, এটাই হচ্ছে ব্যাপার।
প্রশংসায় পঞ্চমুখ। থাক, ঠিক আছে, যাক শেষ করবো। এরকমই থাকো, তোমাদের সংসার ঠিক করো, দর্শকও চাইছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর তোমাকে আমি কিছু বলছি না, তোমারটা শুরু হবে আগে, দিদির বিয়েটা দাও সুন্দরভাবে, ভালোভাবে, কারণ বিয়ের সাথে মানে বিয়ের সাথে দেখার অপেক্ষায় বসে আছে সবাই, বিয়েটা যাতে হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই তাই।
শেষে দর্শকদের কি বলবে বলো?
আহ, হ্যাঁ,
মিঠিঝোরা দেখুন সোম থেকে শুক্র।
সবাই কেটে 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 বলি একটা একটা করে,
অনেক এক্সাইটিং এপিসোডস আছে আমাদের মিঠিঝোরাতেই আগামী পর্বে।
আর বিয়েটা হবে কি হবে না সেটা জানতে হলে তো অবশ্যই দেখতে হবে।
দেবে না কেটে কেটে বলতে। হ্যাঁ, বিয়েটা হবে কি হবে না সেটা মানে কেউ আমরা বুঝতে পারছি না, বাট কি হতে চলেছে তার জন্য দেখতে হবে মিঠিঝোরা সোম থেকে শুক্র।
নতুন সময় রাত নটা পঁয়তাল্লিশ।
নটা পঁয়তাল্লিশে।
শুধুমাত্র জি বাংলায়, শুধুমাত্র জি বাংলায়।
আরেকবার আরেকবার, আর অবশ্যই চোখ রাখুন টলি ফ্যাক্টসে।
Thank you. একটা এই মুহূর্তে যদি কোনো গান দিয়ে শেষ করতে চাও, বিয়ে হচ্ছে, তিন বোন মিলে একটা গান
ওইটা কর, ওইটা।
নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা
একসঙ্গে।
বাঁকা নিশা লাগিল রে,
দুনয়নে হাসন রাজার প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজার প্যারির প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে,
বাঁকা দু নয়নে নিশা লাগিল রে।
Thank you.